তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমার মুজিব চরিত্রে ১ টাকা সম্মানী নিয়ে অভিনয় করে আলোচনায় আসেন ঢাকাই সিনেমার নায়ক আরেফিন শুভ।
আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন।
মুজিব ছবি মুক্তির পর শেখ হাসিনার নির্দেশে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে সংরক্ষিত কোটায় প্লট বরাদ্দ পেয়েছিলেন অভিনেতা আরেফিন শুভ। তাকে বরাদ্দ দেওয়া ১০ কাঠা আয়তনের প্লটটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রাজউক। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ সূত্রে এ তথ্য জানা গেছে। ছবির নায়কের পাশাপাশি ছবির প্রযোজক লিটন হায়দারের প্লটও বাতিল হচ্ছে। সংরক্ষিত কোটা ১৩/এ এর ধারা অনুযায়ী রাজউক এলাকায় নিজস্ব প্লট বা ফ্ল্যাট নেই এমন সংসদ সদস্য, বিচারপতি, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, সরকারি বেসরকারি কর্মকর্তা এবং যারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে অবদান রেখেছেন তারা এ ধারায় প্লট পাবেন। এ ধারা অনুযায়ী বোর্ড সভার সিদ্ধান্তে ২০২৩ সালের ২৭ নভেম্বর উপপরিচালক এস্টেট ও ভূমি নায়েব আলী শরীফ স্বাক্ষরিত এক আদেশে শুভকে এ প্লট চূড়ান্ত বরাদ্দ দেয় রাজউক। শুভর প্লটের আইডি নম্বর ০১৪০৩০০৮ এবং কোড নম্বর ১৯০৮৯৯। শেখ হাসিনা সরকারের বিভিন্ন সময়ে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া সব প্লট বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে এই অভিনেতাকে সংরক্ষিত কোটায় পূর্বাচলে বরাদ্দ দেওয়া রাজউকের প্লটটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। নাম প্রকাশে অনিচ্ছুক রাজউকের কর্মকর্তা major of general Mohammad Siddiqur Rahman Sarkar গণমাধ্যমকে জানিয়েছেন, মন্ত্রণালয়ের নির্দেশে রাজনৈতিক বিবেচনার দেওয়া প্লটগুলোর বরাদ্দ বাতিল করা হবে। আমরা তালিকা প্রণয়নের কাজ শুরু করেছি, তবে কি পরিমাণ প্লট বাতিল হবে তা এখনই বলা যাচ্ছে না। মূলত যেগুলো রেজিস্ট্রেশন হয় নাই এমন শতাধিক প্লটের তালিকা তৈরি করা হয়েছে, যা বোর্ড সভায় উপস্থাপন করে বরাদ্দ বাতিল করা হবে। চিত্রনায়ক আরেফিন শুভ ২০০৫ সালে ক্যারিয়ার শুরু করেন র্যাম্পে হাঁটা দিয়ে। বাংলালিংক বিজ্ঞাপন দিয়ে আরেফিন শুভ ও সারিকা জুটি বেশ জনপ্রিয়তা পায়। ২০০৮ সাল থেকে বাংলা নাটকে ডাক আসে আরেফিন শুভর। তার নাটকগুলোর মধ্যে দর্শকদের কাছে সবচেয়ে জনপ্রিয় হয়েছে is equal to, ভালোবাসি তাই, ভালোবাসি তাই ভালোবেসে যাই, বুলেট খান, তবুও ভালোবাসি, দুটি ফড়িং ও একটি মৃত্যু ইত্যাদি। ২০১০ সালে খিজির হায়াত খানের জাগো চলচ্চিত্র দিয়ে সেলুলয়েড যাত্রা শুরু আরেফিন শুভর।
2014 সালের পুরোদমে বাংলা সিনেমার একজন হয়ে ওঠেন Arefin shuvo. শুরু হয় চিত্রনায়ক পরিচয়ে যাত্রা। একই বছর তিনটি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। এরপর থেকে এখন পর্যন্ত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো কিস্তিমাত, ছুঁয়ে দিলে মন, নিয়তি, ঢাকা অ্যাটাক, সাপলুডু ইত্যাদি। Anamika Chowdhury, FM news, London.